তুমি নিজে যতই মূল্যবান হও না কেন, তুমি যদি ভুল জায়গায় থাকো তবে তুমি মূল্যহীন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের সবারই সম্মান আছে, মূল্য আছে এবং কোথায় কতটুকু সম্মান মূল্য আছে তা নির্ণয় করা আমাদেরই উচিত। আবার যে স্থানে আমাদের সম্মান নেই বা মূল্য নেই সেই স্থানও আমাদের ত্যাগ করা উচিত। একটা উদাহরণ দেই, এই যে ধরেন পানি, আপনি যখন গ্রাম থেকে হেঁটে যাবেন আপনি টিউবওয়েল থেকে ফ্রিতে পানি খেতে পারবেন। আবার ওই পানিটাই যখন দোকানে উঠে বোতলের মধ্যে, তখন কিন্তু ওই পানির দাম বিশ টাকা। আবার ওই সেম পানি যখন আপনি কোনো ফাইভ স্টার হোটেল থেকে কেনেন তাহলে ওটার দাম আড়াইশো, তিনশো কিংবা পাঁচশোও হতে পারে। একটু চিন্তা করে দেখেন, ওই একই পানি শুধুমাত্র স্থানভেদে মূল্যটা নির্ভর করছে। ওই একই রকম মানুষের জীবনও, আপনি কতটা মূল্যবান এটা ডিপেন্ড করছে আপনি কাদের সাথে মিশছেন, আপনি কোথায় আছেন, আপনার অবস্থান কোথায়, এইটার উপর আপনার মূল্যটা নির্ভর করছে। এখন আপনিই চিন্তা করেন, যেখানে আপনার মূল্য আছে, সম্মান আছে সেখানে থাকবেন, নাকি যেখানে মূল্য নেই, সম্মান নেই সেখানে থাকবেন? যেখানে সম্মান এবং মূল্য নেই সেই স্থান ত্যাগ করা উচিত।